আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, আশা করি প্রত্যেকেই ভালো আছো। বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজকেও খুবই চমৎকার একটি অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। আজকের যে অঙ্কটা আমরা করব এটি নবম দশম শ্রেণীর অনুপাত ও সমানুপাতি এই অধ্যায় অর্থাৎ এগারো অনুশীলনী এগারো দশমিক এক থেকে এই প্রশ্নটা করা হয়েছে। এবং এই যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ এটা যদিও যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছে, বাট এই প্রশ্নের আঙিনে অথবা এই প্রশ্নের মতনই সিমিলার এর বিগত যে সালে প্রত্যেকটা সালে যদি লক্ষ্য করো এরকম ধরনের প্রশ্ন তোমরা হুবহু দেখতে পাবা। এই জন্যই আমরা সবসময়ের জন্য তোমাদের বলি যে বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে রিভিশন করবে। সেই প্রশ্নের মাধ্যমেই মূলত বোর্ডে প্রশ্ন সেট আপ করে থাকে। হয়তোবা কি থাকে এই সংখ্যাগুলো একটু পরিবর্তন হয়ে থাকে। হ্যাঁ, তাহলে আমরা এই অঙ্কটা একটু দেখি। ইনশাল্লাহ এই অঙ্কটা যদি তোমরা ধৈর্য সহকারে দেখো শুরু থেকে শেষ পর্যন্ত অনেক সুন্দরভাবে বুঝতে পারবে। এবং এই ধরনের অঙ্ক কিন্তু প্রত্যেকটা বোর্ডেই খুব বেশি গুরুত্বপূর্ণ। আবারও তোমাদের বলে রাখলাম এই প্রশ্নটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ এবং এই অধ্যায়টা কিন্তু প্রতি বছরেই প্রত্যেকটা বোর্ডেই আসে। তোমরা বিগত বছরের বোর্ডগুলো দেখো, হ্যাঁ, তাহলে দেখবা যে এই প্রশ্নগুলো মূলত সেট আপ হয়েছে। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল প্রসঙ্গে চলে যাই। কদাগের প্রশ্নটা একটু দেখো। কদাগের যে প্রশ্নটা আছে আমরা যদি এটার একটু উত্তর করি যে log x four hundred equal four হলে এক্স এর মান নির্ণয় করো। এটা খুবই একটা কমন অঙ্ক। এটা মূলত তোমাদের অনেক সময় এমসিকিউতেও থাকতে পারে, কদাগেও থাকতে পারে। যেমন এখানে দেখতে পাচ্ছ কদাগে দুই মার্কের অঙ্কটা চলে আসছে। তো আমরা এই কদাগ দিয়ে একটু সমাধান যদি আমরা করি এটা, তো আমরা লিখতে পারি যে দেওয়া আছে যেটা, এটা আমরা দেওয়া আছে লিখে তুলতে পারি লগ এক্স ফোর হান্ড্রেড সমান ফোর। ওকে, তো এখন পরবর্তী লাইনে যেহেতু এক্স এর মানটা আমাদের নির্ণয় করতে বলছে, তো আমরা এখানে একটা কাজ করতে পারি। যখন আমরা এই নাম্বারটা যখন এই নাম্বারের পজিশনে নিয়ে আসব এবং এই নাম্বারটা এই নাম্বারের পজিশনে নিব, তাহলে এই লগটা উঠে যাবে। তো লগটা উঠে গেলে তাহলে আমাদের লেখা যাচ্ছে x power four equal four hundred. Okay, আচ্ছা, পরবর্তী লাইনে আমরা এই এটাকে কিন্তু একটু ভেঙে লিখতে পারি এক্স স্কোয়ার, হ্যাঁ, হোল স্কোয়ার আকারে। আমরা যদি এই ফোর হান্ড্রেডকে একটু টোয়েন্টির বর্গ আকারে লিখি, হ্যাঁ, যেমন এই টোয়েন্টি যদি আমরা বর্গ করি অর্থাৎ বিশ গুণন বিশ সমান আমাদের কত হবে বলো তো, চারশো। তো এখন যদি আমরা বর্গমূল করি, দেন বর্গমূল যদি আমরা করি তাহলে এক্স স্কোয়ার সমান থাকবে আমাদের টোয়েন্টি। ওকে, এখানে লিখতে পারো যে বর্গমূল করে, বর্গমূল করে। ওকে, আচ্ছা, পরবর্তী লাইনে আমরা একটু করতে পারি আবার আবার পুনরায় আমরা যদি বর্গমূল করি তাহলে পুনরায় বর্গমূল করলে আমরা এক্স সমান লিখতে পাচ্ছি রুট ওভার টোয়েন্টি। ওকে, আচ্ছা খেয়াল করো, তো আমরা এটা কিন্তু আবারও পুনরায় কি করলাম বলো তো, বর্গমূলই করলাম। হ্যাঁ, তো এখন আমরা এই যে টোয়েন্টি এটাকে আমরা কোনোভাবে বর্গ সংখ্যা দিয়ে ভাঙাইতে পারি কিনা। এখন তোমরা বলবা যে বর্গ সংখ্যা মূলত কোনগুলা? হ্যাঁ, বর্গ সংখ্যাগুলো হচ্ছে এটাই, যেমন আমরা যদি লিখি তিন গুণন তিন, হ্যাঁ এখানে এই যে নয়, নয় একটি বর্গ সংখ্যা, আবার চার গুণন চার, চারি চারি ষোলো, এই ষোলো একটা বর্গ সংখ্যা, আবার দুই গুণন দুই, হ্যাঁ চার একটা বর্গ সংখ্যা, দশ গুণন দশ, এখানে এই হান্ড্রেড একটা বর্গ সংখ্যা। হ্যাঁ, কেননা এইগুলো যদি আমরা বর্গমূল করি, অর্থাৎ এইগুলোর বর্গমূল হচ্ছে টেন, এইটার বর্গমূল যদি আমরা করি এটার বর্গমূল হচ্ছে টু, এটার বর্গমূল যদি করি এটার বর্গমূল হচ্ছে ফোর। এই যে যে আমাদের বিষয়টা, এরকম কোনো বর্গ সংখ্যা দিয়ে ভাঙানো যায় কিনা টোয়েন্টিকে? হ্যাঁ ভাঙানো যায়। দেখো আমরা লিখতে পারি চার গুণন পাঁচ, ওকে, এখানে চার কিন্তু একটা বর্গ সংখ্যা, তাই না? এই দেখো এখানে চার কিন্তু আমাদের একটা বর্গ সংখ্যা, যেটা আমরা রুট করলে, অর্থাৎ রুট করলে যদি আমরা মূলদ সংখ্যা পাই সেটাই কিন্তু আমাদের বর্গ সংখ্যা। হ্যাঁ, যেমন এখানে নয়, হ্যাঁ ষোলো, চার এবং ষোলো হান্ড্রেড, এগুলো কিন্তু প্রত্যেকটাই কি সংখ্যা বলো তো? বর্গ সংখ্যা। তো এখন আমরা যদি ফোরকে রুট করি ফলাফল আমরা টু পাবো, এবং ফাইভকে যদি রুট করি আমাদের কিন্তু ওই দুই দশমিক সামথিং আসবে, অর্থাৎ আমাদের এটা কিন্তু অমূলদ আকারে আসবে। তো যেহেতু আমাদের বিষয়টা, তো আমরা এটাকে আর আমরা রুট করব না, এইভাবে আমরা লিখে রাখবো। তো দেখো এটা কিন্তু এক্স এর মান বের হয়েছে, তাই না? এটাই হচ্ছে আমাদের মান। তো আমরা এটাকে অ্যান্সার লিখতে পারি যে নির্ণয় মান এটা। ওকে, এবার দেখো আমরা খদাগের অঙ্কটা একটু সমাধান করি। তো এই খদাগের অঙ্কটা সমাধানের জন্য আমাদের উদ্দীপকে যে একটা মান দেওয়া আছে, উদ্দীপকে যে সত্যটা দেওয়া আছে, বলা আছে পি কিউ আর ক্রমিক সমানুপাতি। তো এই ক্রমিক সমানুপাতি এটা থাকলে মূলত আমাদের কিভাবে করতে হয়, তো আমরা আগে যেটা আছে এটা একটু দেওয়া আছে লিখে তুলি, হ্যাঁ খদাগ দিয়ে। ওকে, দেওয়া আছে, আচ্ছা দেওয়া আছে কি পি কিউ আর ক্রমিক সমানুপাতি। দেন পরবর্তী লাইনে আমরা এটাকে এইভাবে লিখতে পারি পি is to Q সমান কিউ is to আর, এইভাবে লিখতে পারি। তো এখানে এই ইস টুটা, is to বলতে মূলত আমাদের অনুপাতকে বোঝানো হইতেছে, তো এটাকে আমরা লিখতে পারবো পি বাই কিউ, এইভাবে ডিভাইডেড আকারে লিখতে পারবো, আবার কিউ বাই আর। তো এটাকে যদি আমরা একটু আর আর গুণ করি, অর্থাৎ আর গুণন করি, অর্থাৎ কিউ এর সাথে কিউ এর গুণ করলে কিউ স্কোয়ার, আর আর এর সাথে যদি পির গুণ করি পি আর হয়। ওকে, তো আমরা এখানে কিউ স্কোয়ারের একটা মান আমরা বের করে রাখবো। আচ্ছা, দেন তোমরা যেটা দেখতে পাচ্ছ, অর্থাৎ এইটার সমান যেহেতু আমাদের এটা তৈরি করে দেখাইতে বলছে বা প্রমাণ করতে বলছে, তো এক্ষেত্রে আমরা লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ তুলব, বাম পক্ষ তুলে ডান পক্ষ আমরা প্রমাণ করে দেখাবো। তাহলে আমাদের বাম পক্ষে কি দেওয়া আছে লেফট হ্যান্ড সাইডে, ওকে একটু লক্ষ্য করো তো, P power eight, Q power eight এবং আর পাওয়ার এইট আছে। ওকে, ইন্টু আকারে ওয়ান বাই পি পাওয়ার বারো plus one by Q power বারো plus one by আচ্ছা, এখানে মূলত আমাদের আর হবে okay one by R power বারো, এটা মূলত আমাদের কি আছে লেফট হ্যান্ড সাইডে। এখন তোমরা যদি এই অংশটার দিকে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, এই যে যে আমরা দেখতে পাচ্ছি এই যে যে অংশটা, এই অংশটা প্রত্যেকের সাথে এইটা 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 এই প্রত্যেকটা পদের সাথে গুণের একটা সম্পর্ক আছে, তাই না? তো গুণের সম্পর্ক থাকলে আমরা প্রত্যেকটার সাথে একটু গুণ করে দিব। তো গুণ করে দিলে এটা মূলত আমাদের লব, লবে লবে গুণ হবে, কেননা হর হিসাবে অন আছে। তো হরের সাথে এগুলোর গুণ করলে এদের হরগুলো কোনো পরিবর্তন হবে না, যা তাই। এবং প্রত্যেকটা লবের সাথে গুণ করলে মূলত কি হয় একটু লক্ষ্য করো। তো এই যে পি পাওয়ার এইট, হ্যাঁ, কিউ পাওয়ার এইট এবং আর পাওয়ার এইট, তাই না? নিচে পি পাওয়ার বারো, আচ্ছা দিলা। আবার একইভাবে দেখো লবে গুণ করলে P power eight, Q power eight এবং আর পাওয়ার এইট, এবং হর হিসাবে কি থাকলো কিউ পাওয়ার বারো। ওকে, প্লাস এখানেও একইভাবে লবের সাথে গুণ করলে P power eight, Q power eight এবং আর পাওয়ার এইট, তাই না? এগুলো পাওয়ার একেবারে আমাদের এটা লবে প্রত্যেকটার সাথে, এই লবের প্রত্যেকটার সাথে আমাদের গুণ হয়ে ফলাফল প্রদান করবে এবং হরে যা আছে সেটা আমাদের এভাবে বসিয়ে রাখতে হবে। ওকে, আচ্ছা এখন পরবর্তী লাইনে একটু লক্ষ্য করো, আমরা একটু লক্ষ্য করব কোথায়? লক্ষ্য করব লব এবং হরের দিকে প্রত্যেকটা পদের, হ্যাঁ, কোনো কিছু আমরা কাটাকাটি করতে পারি কিনা বা কোনো কিছু ভ্যানিশ করতে পারি কিনা। তো আমরা এই পি পাওয়ার এইট দিয়ে যদি পি পাওয়ার বারোকে আমরা কাটাকাটি করি অথবা ভাগ করি, তো আমরা এখানে দেখো পি পাওয়ার ফোর পাচ্ছি, তাই না? কারণ ভাগের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, যেহেতু পি পাওয়ার বারো অর্থাৎ এটা বড় এবং এটা হচ্ছে আমাদের ছোট, তো ভাগ করলে এখানে পি পাওয়ার ফোর আরও চারটা পি এখানে থেকে যায়। ওকে, তো আর উপরে কি থাকে? Q power eight R power eight. Okay, একইভাবে এখানে যদি আমরা একইভাবে কাটাকাটি করি তাহলে পি পাওয়ার এইট এবং আর পাওয়ার এইট হয় উপরে, দেন এখানে থাকে কিউ পাওয়ার ফোর, রাইট? একইভাবে এখানেও তাই, আমরা P power eight, Q power eight, then R power কত থাকতেছে আমাদের ফোর। মানে প্রত্যেকটা পদে কিন্তু একই ধরনের প্যাটার্নে আর কি এরা গেছে। পরবর্তী লাইনটা লক্ষ্য করো, পরবর্তী লাইনটা আমরা এই যে যে কিউ স্কোয়ার সমান পি আর এটার মান বের করে রাখছি, তাই না? এই পি আর সমান কিউ স্কোয়ার লিখতে পারবো, আবার কিউ স্কোয়ার সমান পি আর লিখতে পারবো। তো যেখানে আমরা কিউ স্কোয়ার পাবো সেখানে পি আর লিখবো, যেখানে আমরা পি আর পাবো সেখানে কিউ স্কোয়ার লিখবো। তো এই ফেজটা এইখানে তৈরি করা যায় কিনা দেখ, এই কিউ পাওয়ার এইট এটাকে একটু আমরা ভেঙে লিখি, কিউ স্কোয়ার দেন একে ঘিরে আমরা পাওয়ার ফোর দিলাম, চার দুগুণই আটই হয়, এবং আর পাওয়ার এইট আছে এটা এরকমই থাক, নিচে পি পাওয়ার ফোর এরকমই থাক। আচ্ছা, আচ্ছা, এবার তোমরা একটু লক্ষ্য করো, এই যে পি আর আকারে আছে, তাই না? তো আমরা এখানে পি আর এটাকে আমরা ঘিরে কি করব, পাওয়ার আকারে লিখব। দেখো তো আমাদের এখানে পি আর এর একটা ফেস আছে না, যার দরুন এটাকে আমরা পি আর হোল পাওয়ার আকারে লিখলাম। হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু পির উপরে পাওয়ারটা আছে, আর এর উপরে পাওয়ারটা আছে, আর নিচে আমাদের হর হিসাবে যা আছে এটা আমরা লিখে রাখবো। একইভাবে দেখো খেয়াল করো, এখানে আমাদের পি পাওয়ার এইট আছে এবং কিউ পাওয়ার এইট আছে। তো এই কিউ এর যে অংশটা, তো আমরা এই পি পাওয়ার এইট এরকমই লিখে রাখবো, কিউ স্কোয়ার এবং এর পাওয়ার ফোর আকারে লিখবো। তাহলে এখানে চার দুগুণই আট, আর আমাদের হরে যা থাকবে দেন এটা আমরা বসিয়ে রাখবো। ওকে, তো এখন দেখো এখন আমরা কি করতে পারি, এখন আমরা করতে পারি কি, এই যে যে কিউ স্কোয়ার, এই কিউ স্কোয়ারের মানটা আমরা ইনপুট করতে পারি। কিউ স্কোয়ারের মানটা কি আছে, কিউ স্কোয়ারের মানটা আছে পি আর, রাইট? দেন এটার পাওয়ার যেটা আছে পাওয়ারটা আমরা লিখব, দেন আর পাওয়ার এইট, আর হর হিসেবেও যা আছে লিখে রাখবো। একইভাবে এখানে দেখো এই যে পি আর, এই পি আর সমান কি লিখতে পারি আমরা, কিউ স্কোয়ার, লেখলা কিউ স্কোয়ার। দেন এইটা পাওয়ার কত আছে আমাদের এইট, এবং কিউ পাওয়ার ফোর যেটা হর হিসাবে আছে ওকে লিখে রাখো। একইভাবে এখানেও দেখো পি পাওয়ার এইট, দেন এই যে কিউ স্কোয়ার, কিউ স্কোয়ারের মানটা আমরা কত বের করে রাখছি পি আর, তাই না? তো আমরা এখানে পি আরটাকে ইনপুট করলাম, দেন দেখো এখানে যে পাওয়ার ফোর ছিল সেটা আমরা লিখলাম, আর হরে যা থাকবে এটার অপরিবর্তিত থাকবে। তো এখন আমরা যার যার পাওয়ারটা একটু দিয়ে দিই তাকে। তো পাওয়ারটা যদি আমরা দিই তাহলে পাওয়ার দিলে মূলত কি হয়, দেখো পি পাওয়ার ফোর, এই <clears throat> এখানে এখানে লক্ষ্য করো পির উপরেও পাওয়ার ফোর আর এর উপরেও পাওয়ার ফোর। তো আমরা একটু লিখি, তাহলে P power four R power four, হ্যাঁ P power four R power four, এবং আগেই আমাদের কি ছিল এখানে আর পাওয়ার এইট ছিল, তাই না, লিখলাম। আর হরে যা আছে আমাদের এটা অপরিবর্তিত, হরটাকে আমরা লিখে রাখবো। আচ্ছা প্লাস এখন এখানে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, অর্থাৎ আমাদের যখন পাওয়ার একই রেঞ্জে থাকবে পাওয়ারের পরে গুণ হয়, তাহলে আট দুগুণই ষোলো, তাহলে কিউ পাওয়ার আমাদের ষোলো হচ্ছে, আর এখানে কিউ পাওয়ার ফোর আছে লিখলা, প্লাস এবার দেখো এই পদটা আমরা কি করতে পারি, এখানে পি পাওয়ার এইট আছে তাই না, এটা লিখলা, দেন এখানে কি পি পাওয়ার ফোর আর আর পাওয়ার ফোর আমরা লিখলাম, নিচে হর হিসাবে আমাদের আর পাওয়ার ফোর আছে। ওকে, আমরা দেখো R power four R power four কেটে দিতে পারি, এখানে এই পি পাওয়ার ফোর এবং হচ্ছে পি পাওয়ার ফোর আমরা কেটে দিতে পারি। পরবর্তী লাইনে দেখো এই যে যে আমরা উপরে দেখতে পাচ্ছি যে R power four into R power eight আছে। আচ্ছা এখানে কি বেসগুলো একই না? যখন বেসগুলো একই থাকবে গুণের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে যোগ করতে হবে। তো এই যে আর পাওয়ার ফোর এবং আর পাওয়ার এইট দেখতে পাচ্ছ, তো আমরা এই যে একটা বেস নিয়ে আমরা যদি যোগ করে দিই পাওয়ারগুলো তাহলে আর পাওয়ার কত হবে, টুয়েলভ হবে, তাই না? আচ্ছা একইভাবে দেখো আমরা এখানে যদি একটু কাটাকাটি করি বা ভাগ করি, তাহলে ভাগের ক্ষেত্রে যেমন গুণের ক্ষেত্রে প্লাস হয় পাওয়ার পরে যোগ হয়, একইভাবে ভাগের ক্ষেত্রেও কি হবে, বিয়োগ হবে। তাহলে ষোলো থেকে চার বিয়োগ করলে কিউ পাওয়ার কত থাকতেছে এখানে টুয়েলভ। আবার একইভাবে এখানে দেখো P power P power eight আর পি পাওয়ার ফোর যদি এটা আমরা অ্যাড করি তাহলে পি পাওয়ার কত হবে টুয়েলভ। তো আমরা আমাদের প্রয়োজন অনুসারে, আমাদের চাহিদার অনুসারে আমরা কি করব, সাজিয়ে লিখব। তো পি পাওয়ার আমরা টুয়েলভ লিখলাম plus Q power twelve plus R power twelve, okay, সমান রাইট হ্যান্ড সাইড। ওকে, তো এই যে যে আমাদের অঙ্কটা, এটা কিন্তু তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেন? কারণ তোমরা একটু দেখবা বিগত প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলো একটু দেখলেই তোমরা পাবা যে এই অঙ্কটা কয়েকটা ভাবে এসেছে। হ্যাঁ, তো এই অঙ্কটাকে তোমরা একটু প্রাধান্য ওইভাবেই দিবে। ওকে, আমরা পরবর্তী অঙ্কটা দেখি। এই যে যে অঙ্কটা, এই অঙ্কটা তো আসলে প্রত্যেকটা বোর্ডের গদাগ অথবা খদাগে তোমরা দেখতে পাবা যে এই এই অধ্যায় থেকে প্রশ্ন হলে আসলে এই প্রশ্নটা ছাড়া প্রশ্ন হয় না বললেই চলে। তুমি দেখো দশটা প্রশ্ন এই অধ্যায় থেকে দেখলে তার ম্যাক্সিমাম দাগেই দেখবা যে খদাগ অথবা গদাগে এই ধরনের একটা ফেসের অঙ্ক দেখতে পাবা। এখন আমরা এই অঙ্কটা দেখব, তোমরা একটু গুরুত্ব সহকারে দেখবে। তোমরা যে গদাগের অঙ্কটা দেখতে পাচ্ছ, এই দুইটি অংশ অর্থাৎ এইটা আর এইটা আমরা যদি অ্যাড করি অর্থাৎ যোগ করি যেন ফলাফল আমাদের টু হয়, এটাই আমাদের মূলত প্রমাণ করে দেখাতে বলেছে। তো এটার জন্য আমাদের উদ্দীপকে একটা মান দেওয়া আছে, এই যে এবং এর পরে যে মানটা দেখতে পাচ্ছ এই মানটাই আমাদের কাজে লাগাতে হবে, কাজে লাগিয়ে এইটা সমান টু আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তো আমাদের যে মানটা দেওয়া আছে এইটা একটু আমরা লিখতে পারি। আমরা এই যে গদাগ দিচ্ছি এবং তোমরা গিভেন লিখতে পারো অথবা দেওয়া আছে লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো এই চোদ্দো divided Y one by M plus one by N. এখানে একটু লক্ষ্য করো, এখানে একটু ক্যালকুলেশন আছে। তো এই ক্যালকুলেশনটা কেমন, আমরা এখানে যেটা আছে এটা লিখে রাখি, দেন এই পাশে আমরা কি করতে পারি, লসাগু নিতে পারি এম এন। হ্যাঁ, তো আমাদের এই লসাগু নেওয়ার পরে পরের যে ক্যালকুলেশনটা আর কি লবের, তো এটা কেমনে করতে হবে, এটা হচ্ছে এই এই যে আমরা হর দেখতে পাচ্ছি, এই পদের হর হচ্ছে এম, এই পদে হর হচ্ছে এন। তো এই যে যে হরগুলো, এই হর দিয়ে আমাদের এই হরকে ভাগ করতে হবে, প্রাপ্ত যে ফলাফল থাকবে এই ফলাফলটা আবার লবের সাথে গুণ করতে হবে। তো আমরা এই এম দিয়ে যদি এই এম এনকে ভাগ করি তাহলে এম এম কেটে যায়, ফলাফল থাকে আমাদের এন। এই এন আবার ওয়ানের সাথে যদি গুণ করি এন এককে এন। আবার একইভাবে যদি আমরা এই এম এনকে যদি এন দিয়ে ভাগ করি আমাদের এখানে ফলাফল থাকে এম, এই এমকে আবার ওয়ানের সাথে গুণ করলে এম এককে এম। আচ্ছা, এখন পরবর্তী লাইনে তুমি কি করবা, এটার সাথে এইটার আড়াআড়ি গুণ করবা, এটার সাথে এটার আড়াআড়ি গুণ করবা। তো এটার সাথে এটা যদি আমরা গুণ করি ওয়াই সমান আমরা এম এন, হ্যাঁ এটা কিন্তু আমাদের বলতে ভালো হয়, সুবিধা হয় তাই না, প্রথমে এম তারপর এন। তো এই যোগের ক্ষেত্রে আমরা এই পদগুলো একটু এক্সচেঞ্জ করে লিখতে পারি, এটা কোনো সমস্যা নাই, তুমি আগেও লিখতে পারো পরেও লিখতে পারো, এটা আহামরি কোনো সমস্যা না। তো এটা সমান লিখতে পারবো কি আমরা ফোরটিন এম এন, ওকে। আচ্ছা, পরবর্তী লাইনে এই যে যে ওয়াই, এই ওয়াইয়ের সাথে এই অংশটার মূলত আমাদের গুণের একটা সম্পর্ক রয়েছে। তো এই গুণে থাকলে অপোজিট পাশে যদি যায় তাহলে এর বিপরীত হয়, তাহলে গুণে থাকলে ভাগ হয়ে যাবে। তাহলে ওয়াই সমান আমরা লিখতে পারবো ফোরটিন এম এন Divided M plus N. Okay, আচ্ছা একটু লক্ষ্য করো তো, এইটা আমরা একটা ওয়াইয়ের মান বের করলাম না, এটা যে ফোরটিন এম এন, হ্যাঁ এম প্লাস এন। তো এখন এই যে যে মানটা বের করলাম, এই মানটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আবার আবার দেখতে পাবা কি অনেক অঙ্কে এরকম একটা ফেস দেওয়াই থাকে, বাট এখানে এরকমভাবে দেওয়া আছে যার কারণে এই অংশটুকু আমাদের করে নেওয়া লাগলো। অনেক সময় দেখবা যে কদাগে এই ওয়াইয়ের মানটা চেয়ে বসতে পারে কদাগে, তো তাহলে আমরা কতে করব, তাহলে খতে আর করা লাগবে না, অথবা গতে আমাদের এই অংশটা করা লাগবে না, শুধু শুধু ক থেকে নিয়েই আমাদের খদাগ অথবা গদাগের সমাধানটা করলে হবে। তো এখন দেখো তো এই যে যে ওয়াইয়ের মানটা, এই ওয়াইয়ের মানের সাথে সেভেন এমটা এখানে যোগ আকারে এখানে বিয়োগ আকারে, তাই না? তো আমরা এই যে যে মানটা ওয়াইয়ের মানটা, এই ওয়াইয়ের মানটাকে একটা একবার সেভেন এম দিয়ে ভাগ করব, একবার সেভেন এন দিয়ে ভাগ করব। এটা একটু মনে রাখবা তোমরা, হ্যাঁ এই কথাটা যা বললাম একটু মনে রাখবা। কোন মানটাকে, এই ওয়াইয়ের মানটাকে আমরা একবার সেভেন এম দিয়ে ভাগ করব, একবার সেভেন এন দিয়ে ভাগ করব। ওকে, এটা একটু মনে রাখবা। আচ্ছা, তাহলে আমরা এই ওয়াইয়ের মানটাকে যদি আমরা সেভেন এম দিয়ে ভাগ করি, তাহলে এই যে ওয়াই, এটাকে আমরা কি করব, সেভেন এম দিয়ে ভাগ। আচ্ছা, ওয়াইয়ের মানটা কত এখানে fourteen M N M plus N, এই যে আমরা সেভেন এম দিয়ে সেভেন এম দিয়ে ভাগ করলাম, তাই না? ভাগ করছি। ওকে, দেখো হ্যাঁ, তো এখন এখানে ওয়াই সেভেন এম, আর এখানে যদি একটু এই এম এম কেটে দেই, আর সাত দুগুণি চোদ্দো, এখানে থাকে টু এন, আর হর হিসেবে থাকে এম এন। ওকে, আচ্ছা পরবর্তী লাইনে তোমরা যোজন বিয়োজন করবা। তো এই যোজন বিয়োজন একটু দেখো তো, এর দিকে যদি তাকাও, এটা যদি আমরা যোজন বিয়োজন করি এই ফেজটায় কিন্তু আমরা চলে যেতে পারবো। হ্যাঁ, তো আমরা যোজন বিয়োজন করব। তো এই যোজনটা কেমন করতে হবে, এই ওয়াইয়ের সাথে একবার এটা যোগ করতে হবে, একবার বিয়োগ করতে হবে, অর্থাৎ এই লবের সাথে একবার এই হরকে যোগ করতে হবে, একবার বিয়োগ করতে হবে, তাইলে যোজন বিয়োজন হবে। তাহলে ওয়াই প্লাস সেভেন এম, হ্যাঁ Y minus seven M. Okay, আচ্ছা এই পাশেও একইভাবে এই যে লবের সাথে two N plus M plus N, এই যে যোজন করলাম, এখন টু এন মাইনাস, এই যে প্লাস মাইনাসে মাইনাস এম, প্লাস মাইনাসে মাইনাস এন, অর্থাৎ যখন বিয়োজন করব, বিয়োজন করলে কিন্তু আমাদের চিহ্নের পরিবর্তন হবে। হ্যাঁ, এই যে প্লাস মাইনাসে মাইনাস এম, প্লাস মাইনাসে মাইনাস এন, কিন্তু যোজনের ক্ষেত্রে তো আর চিহ্নের কোনো পরিবর্তন হয় না, এটা খেয়াল রাখবা। আচ্ছা, এখন Y plus seven M, Y minus seven M, তো এইখানে দেখো তো আমরা সিমিলার যে বিষয়গুলো থাকবে সেটা আমরা অ্যাড করব, কোনোটা যদি আমাদের বিয়োগ করা লাগে বিয়োগ করব। তো এই টু এন, এই যে একটা এন, তাহলে আমরা লিখতে পারি থ্রি এন প্লাস এম।
আবার দুইটা এন থেকে যদি একটা এন চলে যায় এন মাইনাস এম, এটাকে আমরা একটা সমীকরণ আকারে লিখে রাখবো, এক নং সমীকরণ। আচ্ছা, এবার লক্ষ্য করো তো, যেমন আমরা এই বিষয়টাকে এখানে সেভেন এম দিয়ে ভাগ করেছি, যার দরুন এই মানটার মতন একটা ফেসের মান আমরা পেয়ে গেছি। একইভাবে যদি আমরা এবার সেভেন এন দিয়ে ভাগ করি, তোমাদের মনে আছে তো বলেছিলাম যে এই মানটাকে একবার সেভেন এম দিয়ে ভাগ করব, একবার সেভেন এন দিয়ে ভাগ করব। এখন আমরা কিন্তু এই সেভেন এন দিয়ে ভাগ করলে ঠিক এর মতনই একটা ফেজ আবার পাবো। কোন মানটাকে? ওয়াইয়ের মানটাকে। ওকে, ওয়াইয়ের মানটাকে আমরা একটু ভাগ করি, কত দিয়ে? সেভেন এন দিয়ে। তাহলে ওয়াই ভাগ সেভেন এন। তো এই পাশে অংশ কি আছে আমাদের? Fourteen M N M plus N, এটাকে ভাগ করব আমরা সেভেন এন দিয়ে। ওকে, ভাগ করলাম। তো এখন এই পাশে যে আমাদের অংশটা, এটা যেরকম আছে এরকমই আমরা লিখে রাখি। হ্যাঁ, কিন্তু এটা একটু ক্যালকুলেশন করা যায়, সাত দুগুণি চোদ্দো, এন এন কেটে গেলে থাকলো হচ্ছে এম, আর নিচে আমাদের হর হিসেবে থাকে এম প্লাস এন। তো এখন দেখো তো এই অংশটা আর এই অংশটা দেখতে একই রকম না? তো এখন কি করব আমরা? যোজন বিয়োজন করব। তো যোজন বিয়োজনটা কি, যে এই এই লবের সাথে একবার এই হরটাকে যোগ করব, একবার বিয়োগ করব। তো আমরা তাই করি। তো করলে কি পাওয়া যায় দেখো, যে Y Y plus seven N Y minus seven N. আচ্ছা, একইভাবে আমাদের এই পক্ষটাও করব, two M plus M plus N, two M, এই যে যখন বিয়োজন করব তখন অবশ্যই চিহ্নের দিকে খেয়াল রাখতে হবে, প্লাস মাইনাসে মাইনাস এম, প্লাস মাইনাসে মাইনাস এন। ওকে, আচ্ছা এবার লক্ষ্য করো এই যে যে অংশটা আছে এটা আমরা এভাবেই লিখে রাখি, এটার পরিবর্তনের দরকার নাই, এটার পরিবর্তনের প্রয়োজন নাই। ওকে, এখানে দেখো যদি আমরা যেটা সিমিলার বিষয় থাকলে আমরা যোগ করব, দুইটা এম এর সাথে একটা এম যোগ করলে তিনটা এম প্লাস এন, দুইটা এম থেকে একটা এম যদি বাদ দিই এম মাইনাস এন, এটাকে আমরা লিখব দুই নং সমীকরণ। হ্যাঁ, আচ্ছা এখন একটু লক্ষ্য করো তো, এই যে যে আমরা দুইটা সমীকরণ গঠন করলাম, এই যে একটা সমীকরণ, এই যে একটা সমীকরণ, তো এইখানে কি আছে Y plus seven M divided Y minus seven M, আর এখানে কি আছে Y plus seven N Y minus seven N divided আকারে। তো এইটার মধ্যে একটা প্লাস চিহ্ন আছে, তাই না? তো এখন কি করব আমরা এই এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণটাকে একটু যোগ করে দিব, দেন যোগ করে দিলেই আমরা একটা ফলাফলে যাইতে পারবো। তো এক নং ও দুই নং সমীকরণ যোগ করি, এক নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই। আচ্ছা একটু দেখি তো এক নং কি আছে আমাদের এই জায়গা, Y plus seven M Y minus seven M, এই যে আমরা যোগের জন্য প্লাস চিহ্ন দিলাম। হ্যাঁ, এই যে এক নংয়ের আমরা বাম পক্ষটা নিলাম। এবার দুই দুই নং সমীকরণের বাম পক্ষটা নিব, Y plus seven N divided Y minus seven N. এই যে লক্ষ্য করো তো, একেবারে হুবহু এটার সাথে এটা কি মিলে যায়? হ্যাঁ মিলে যায়। দেখো, হ্যাঁ যোগ করলাম এক নং দুই নং সমীকরণ, এই ফেজটার সাথে এই ফেজটা মিলেছে, বাট এইটার তো একটা মান আমরা বের করে রাখছি, এটার মানটা কত? এটার মানটা এখানে আমরা লিখে ফেলি three N plus M divided N minus M plus এই এই যে যে অংশটা, এই অংশটারও একটা মান এই যে আমরা বের করে রাখছি, হ্যাঁ three M plus N divided M minus N. এখন আমাদের এই যে যে অংশটা, এই অংশটা আমাদের আর না করলেও কোনো সমস্যা নাই, কারণ এটা তো মানই বের করতে বলছে। দেন তাহলে আমরা এই অংশটাই শুধু একটু মানটা বের করতে থাকি। তো এই যে থ্রি এন প্লাস এম, এখানে লবে যা আছে বসিয়ে যাক, বসে যাক, এবং হরে যা আছে এটাও আমরা বসিয়ে রাখি। তো এইখানে একটু যদি লক্ষ্য করো, এই এন মাইনাস এম আর এখানে আছে এম মাইনাস এন, হ্যাঁ যদি আমরা এখান থেকে এই মাইনাসটাকে কমন নিয়ে নিই তাহলে কিন্তু এদের স্থানটা পরিবর্তন হয়ে যাবে, এদের অবস্থানটা পরিবর্তন হবে। কিভাবে? এই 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 এনটা আসবে আগে, এমটা চলে যাবে পরবর্তীতে পরে, হ্যাঁ এনটা আসবে আগে, এমটা যাবে পরে। তা আমরা এই যে মাইনাসটা কমন নিলাম, হ্যাঁ এই লবের কোনো পরিবর্তন নাই, কিন্তু হর হয়ে যাবে কি আমাদের এন মাইনাস এম হবে। একটু তোমরা একটু লক্ষ্য করো তো আসলে এই কাজটা আমরা করতে পারি কিনা। দেখো এই এমটা কিন্তু প্লাস আকারে ছিল, তো এখানে কি প্লাস আছে কিনা দেখো, এই যে মাইনাসে মাইনাসে প্লাস, ওকে প্লাস এম, তো এখানে আছে কি প্লাস, প্লাস মাইনাসে মাইনাস এন, অর্থাৎ তাদের যদিও অবস্থান পরিবর্তন করেছে বাট আমরা কিন্তু ইচ্ছা করলে আবার আগের লাইনে যাইতে পারি, একই আছে তাদের চিহ্নের যে মানটা। এখন আমরা কি করব না, আচ্ছা এখন আমরা এই দুইটা পদ থেকেই আমরা লসাগু নিব। এই দুইটা পদ থেকে কি নিব আমরা? দুইটি পদ থেকে লসাগু নিব। তো এই লসাগু যখন নিব, এন মাইনাস এম হচ্ছে লসাগু এখানে। তো এখন কি করতে হবে, এই হর দিয়ে হরকে ভাগ, প্রাপ্ত ফলাফল লবের সাথে গুণ। তো এই এন মাইনাস এম দিয়ে যদি এন মাইনাস এমকে ভাগ করি, ফলাফল আমাদের অন হয়, এই অন আবার লবের সাথে গুণ হবে। তো লবের সাথে গুণ করলে কি কোনো পরিবর্তন হয় না। আবার একইভাবে এটাতে এটাকে যদি আমরা ভাগ করি ফলাফল অন হয়, এই অন আবার লবের সাথে গুণ হবে, হ্যাঁ এটা পরিবর্তন হবে কেন? কারণ এর আগে চিহ্ন আছে কি মাইনাস, তো প্লাস মাইনাসে মাইনাস থ্রি এম আঁককে থ্রি এম, প্লাস মাইনাসে মাইনাস এন আঁককে এন। আচ্ছা পরবর্তী লাইনে আমরা কি করব, সিমিলার যে বিষয় থাকবে যোগ করতে পারলে যোগ করব, বিয়োগ করা গেলে বিয়োগ করব। তো এই তিনটা এন থেকে যদি আমরা একটা এন বিয়োগ করি থাকে টু এন, আবার তিনটে এম থেকে যদি একটা এম চলে যায় থাকে টু এম, আর আমাদের হর হিসাবে আছে এন মাইনাস এম। হ্যাঁ তো এখন আমরা কি কমন নিতে পারি, এখানে টু কমন নিতে পারি, তাহলে N minus M R divided N minus M, তাই না? এখন এইটা এটা কেটে দাও, তো ফলাফল কত পাচ্ছি আমরা টু। এইটাই হচ্ছে আমাদের কি কত রাইট হ্যান্ড সাইড। হ্যাঁ এইটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইডে কিন্তু টুই চেয়েছে যে এই অঙ্কটা চা পাওয়া ছিল এটার সমান টু হয় কিনা। হ্যাঁ আমরা দেখলাম এই যে অঙ্কটা তোমরা করলা, আশা করি অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো এইভাবেই তোমরা প্রত্যেকটা অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ইনশাআল্লাহ বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত তোমরা এই বিভিন্ন শীর্ষ স্কুল অথবা শীর্ষ প্রশ্নগুলো ইনশাআল্লাহ সমাধান তোমরা আমার এই ইউটিউব চ্যানেল অথবা এই ফেসবুক পেজে পাবে। তোমরা আমার সাথে থাকবে, তোমরা তোমাদের বন্ধুদের মাঝে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবে, যাতে তোমাদের মতো তোমাদের বন্ধুরাও উপকৃত হতে পারে।